ফার্নিচার টাওয়ারে স্বামী স্ত্রী পরিচয় তারা হতেছেন এবং লিপি নামে দুইজন পুরুষ এবং মহিলা তারা স্বামীকে জন্য ভোলায় আমরা অভিযান পরিচালনা করি সেখানে ছোট যে ভিডিও ক্লিপির অংশটা দেখেছেন আপনারা হয়তো বুঝতে পারছেন যেটা একটা আবাসিক হোটেলের ভিডিও আপনারা বুঝতে পারছেন যে তারা দুজন একসঙ্গে খাতায় সাইন করলো আইডি কার্ড জমা দিল তারপরে তারা একটা চাবি দেওয়া হল তারা একটা রুমে ঢুকে গেল ইতিমধ্যেও অনেকেই হয়তো বুঝতে পারছেন সুপ্রিয় দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম দেশে এবং প্রবাসে দূরে এবং কাছে যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখার জন্য প্লে করেছেন সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করেন কারণ এই ভিডিওটি দেখা খুবই জরুরি ঘটনাটি জানা খুবই জরুরি কারণ এই ধরনের ঘটনা আপনার সাথে আমার সাথে সবার সাথে হতে পারে দর্শক যখন তারা গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড একসঙ্গে খাতায় সাইন করে যে কক্ষটিতে চলে গেছে যে রুমটাতে চলে গেছে আপনারা ইতিমধ্যে হয়তো বুঝতে বাকি নাই তারা কি কাজের জন্য গেছে কিন্তু না ঘটনা কিন্তু আরো একটা এটা একটু সাজানো পরিকল্পিতভাবে এই মেয়েটাকে চিরদিনের মতো দুনিয়ার থেকে সরাই দেওয়ার পরিকল্পনা করেছিল যেটা জানতে পারে নাই এই হোটেল কর্তৃপক্ষ হোটেল মালিকরা হয়তো বুঝতে পারে নাই যে তাদের মনের মধ্যে এই জিনিসটা চলছে আর একজনের জন্য জনে সমস্যা হয়েছে যেমন এই হোটেল মালিকের এখন এমন অবস্থা যে তুমি কাকে ভাড়া দিসো কাকে রুম ভাড়া দিলা আর সে এই ধরনের কাজ করে দিয়ে চলে গেল দর্শক ঘটনাটি একটু খুলে বলি যে মেয়েটিকে নিয়ে ওই হোটেল রুমে গেছিল তারা হয়তো ভাবছিল তারা স্বামী স্ত্রী হয়তো তারা একটু একান্তই সময় কাটানোর জন্য আসছে কিন্তু না সেই মেয়েটিকে ওই হোটেল কক্ষের যে রুমটা ভাড়া নিয়েছিল সেই রুমের মধ্যে ছোট্ট বাথরুমের মধ্যে ওখানে শ্বাসরত্ব করে একদম চিরদিনের মতো সে মেয়েটিকে মতো বিদায় করে দিল কিন্তু কি চলেছিল কিসের জন্য করেছিল এই ধরনের ঘটনা বিশেষ কিছু জায়গায় হচ্ছে আমাদের দেশে হয়তো আমরা এই ভিডিওটি দেখলে কিছু একটু সচেতন হতে পারি কিছু আমাদের অনেক কিছুই শিক্ষামীয় আছে এই ভিডিওটির মাধ্যমে আমরা ওই সমস্ত দুষ্কৃষ্টকারীদের ধরে ফেলতে পারি যখনই এই ধরনের ঘটনা আপনার আশেপাশে জানতে পারবেন দেখতে পারবেন এবং আফাস পাচ্ছেন তখনই সরাসরি পুলিশকে কল করে জানাবেন আর বিশেষ করে যারা হোটেল ব্যবসা করেন আপনাদের উদ্দেশ্য বলতেছি আপনারা যখন এই ধরনের ব্যবসা আপনারা করবেন যখন স্বামী স্ত্রী যাবে তখন অবশ্যই তাদের সিকিউরিটি তারা কি করতেছে তারা কোথায় অবস্থান করতেছে আপনারা সিসি ক্যামেরাতে দেখার চেষ্টা করবেন কারণ দেখেন এখন তাদের জন্য আপনারা এখন দড়ের উপরে আছেন। আপনাদের এখন সমস্যা হচ্ছে প্রিয় দর্শক আমি আর বেশি কথা কইতে চাইনি চলুন সেই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখি ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর এই ভিডিওটি বন্ধুদের মাঝে প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন যাতে বন্ধুরা এই ভিডিওটি দেখে একটু সচেতন হতে পারে প্রিয় দর্শক এই ধরনের ঘটনা যেন না ঘটে কারোর জীবনে চলুন সেই ভিডিও দেখে আসি কপ্টার চাঙ্গাঁও থানা দিন পদ্মালতস্থ গুলচার টাওয়ারে স্বামী স্ত্রী পরিচয় ফরহাদ হোসেন এবং লিপি নামে দুইজন পুরুষ এবং মহিলা তারা একটি কক্ষ ভাড়া নেয় একদিনের জন্য পরের দিন যখন চেকআউটের সময় পার হয়ে যাচ্ছিল চেকআউট যখন তারা করছিল না হোটেল কর্মচারী গিয়ে ওই দরজা বাইরে হাতল লাগানো অবস্থায় দেখতে পায় পরবর্তীতে সে হাতল খুলে দরজার ভিতরে ঢুকে কক্ষের ভিতরে ঢুকে তখন কাউকে দেখতে না পেয়ে ওয়াশরুমে যখন যায় ওয়াশরুমে মেঝেতে এই ভিকটিমকে অন্য পেঁচান অবস্থায় গলায় এবং হাত পাধা অবস্থায় তাকে দেখতে পায় পরবর্তীতে থানায় যখন খবর দেওয়া হয় এবং থানা পাশাপাশি ক্রাইম সিনও যখন যায় ক্রাইম সিন টিম যাওয়ার পরে সেখানে ভিকটিমের পরিচয় কিন্তু সিআইডি শনাক্ত করে শনাক্ত করার পরে আমরা পরের দিন নোয়াখালী সদর থানার অতদিন এলাকায় মুরাদপুর এলাকা থেকে এই ভিক্ট্রিমের বাবাকে খবর দিয়ে নিয়ে আসি এবং ভিকটিমের বাবার কাছে এই ভিকটিমের লাশ হস্তান্তর করা হয় হস্তান্তর করার পরে সেই মামলা রুজু হওয়ার পরে আমরা এই আসামিকে ধরার জন্য ভোলায় আমরা অভিযান পরিচালনা করি সেখানে তাকে অ্যারেস্ট করতে সমর্থ না হওয়ার প্রেক্ষিতে সে যখন ভোলা থেকে আবার চিটাঙে চলে আসে ভোলা থেকে চিটংয়ে আসার পরে সে মোবাইল টোবাইল সব বন্ধ করে দেয় আমরা বিশেষ কৌশলের মাধ্যমে তাকে গতকালকে সন্ধ্যায় তুলসী থানা অধ্য এলাকায় একটা নির্মাণাধীন বিল্ডিংয়ে কাজ করা অবস্থায় তাকে আমরা অ্যারেস্ট করতে সক্ষম হই গতকাল সন্ধ্যায় বেসিকালি সারা হাজব্যান্ড ওয়াইফ পরিচয় দিয়ে হোটেলে প্রবেশ করলো আসলে তাদের মধ্যে স্বামী স্ত্রীর কোনো সম্পর্ক ছিল না অর্থের পরিমাণকে কেন্দ্র করে তাদের মধ্যে বাঘ হয় এবং বাঘ এক পর্যায়ে ফরাদ হোসেন এই লিপি অর্থাৎ বিবি কুলসুমকে গলা টিপে হত্যা করে ফরহাদ হোসেন বেসিক্যালি নির্মাণ শ্রমিক ছেলে মেয়ে তার বাবার কাছে থাকে নোয়াখালীতে আর বিবি কুলসুমের হাজব্যান্ড মেয়েতে ছিনতে মামলায় অলরেডি জেল হাজতে আছে যখন এই ফরহাদ হোসেন যখন এই লিপিকে হত্যা করে চলে পালিয়ে যায় উনি পালিয়ে যাওয়ার পরেই এই আত্মীয় চলে যায় গোপনে চলে যায় মোবাইল বন্ধ করে দেয় এক দুইটা মোবাইল চলে একটা মোবাইল তারা ওই হোটেলে রেখে দেয় আরেকটা মোবাইল বন্ধ করে চলে যায় কিন বন্ধ করে যাওয়ার পর তার কোনো পাওয়া যাচ্ছে না এরই মধ্যে সিআইডি পিবিআই থানা পুলিশ সবাই এই চেষ্টা করে অ্যারেস্ট করার জন্য কিন্তু পারে নাই আমরা তথ্য প্রযুক্তির সহায়তায় বিভিন্ন তথ্য গোন্দা তত্ত্ববিত্তিতে আমরা তাকে শনাক্ত করি এবং গতকাল সন্ধ্যা ছয়টার দিকে জড়িত সিনেমাকেও হার মানিয়েছে জান্নাতুলের গল্প এক বধুর দুই স্বামী প্রথম স্বামীর সঙ্গে সংসার চলাকালে বসেন দ্বিতীয় বিয়ের পিড়িতে অধিকার থেকে বঞ্চিত করেননি দুই স্বামীর কাউকেই দুই স্বামীরই মন জয়ে ছিল না কোনো কমতি তবে হঠাৎই বাঁধে বিপত্তি প্রায় দুই বছর দুই স্বামীর সংসার করার পর অবশেষে বিষয়টি জানাজানি হলে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয় চার বছরের প্রেমের সম্পর্কের পর দু সালের